আজকে একটা রাজনৈতিক দল বলে বেড়াচ্ছে তারা বেকার ভাতা চালু করবে। এই বেকার ভাতা চালু করার মধ্য দিয়ে একটা অপমান আমাদের বেকার যুবক যুবতীদের তারা করতে চায়, অপমানিত করতে চায়, অপমানের একটা গ্লানি তাদের উপরে চাপিয়ে দিতে চায়। আমরা আমার বেকার যুবক যুবতীদের আমরা অপমানিত করতে চাই না, তাদের হাতে আমরা কাজ তুলে দিতে চাই, সম্মানের কাজ তুলে দিতে চাই, যেই কাজ করে তারা নিজেরাই ইনকাম করে সম্মানের সাথে বেঁচে থাকবে। আমরা বলেছি পাঁচ বছরের মধ্যে আমরা এক কোটি যুবককে, যুবতীদেরকে উন্নত ট্রেনিং এর ব্যবস্থা করব আমরা, যেই ট্রেনিং নেওয়ার পরে তারা দেশ এবং বিদেশে তারা ভালো চাকরির নিজ উদ্যোগে তারা পেয়ে যাবে, তাদের বসে থাকতে হবে না। আর পঞ্চাশ লক্ষ যুবক যুবতীদের আমরা চাকরির ব্যবস্থা করে দেব। এভাবেই সকল বেকার যুবক যুবতীদের কর্মসংস্থানের ব্যবস্থা আমরা করতে চাই। আমার কৃষক ভাইদেরকে সারের জন্য আর হাহাকার করতে হবে না। আমরা আজকে সরকারের পক্ষ থেকে যে সার বরাদ্দ হয়, এই বরাদ্দকৃত সারটুকু যেন আমার কৃষক ভাইরা সহজেই পেয়ে যায় তার ব্যবস্থা আমরা করে দেবো ইনশাআল্লাহ। মাঝখানে কোনো সিন্ডিকেট যেন আমার কৃষক ভাইদেরকে বঞ্চিত করতে না পারে তার ব্যবস্থা আমরা করবো ইনশাআল্লাহ। আমরা কৃষক ভাইদেরকে বিনা সুদে ঋণের ব্যবস্থা করে দেব, যেই ঋণ দিয়ে আমার কৃষক ভাইরা কৃষিকাজে আরো ভালো কিছু করতে পারবে। সুদযুক্ত ঋণ নিয়ে, এই সুদের গ্লানি নিয়ে তাদেরকে যেন কষ্ট পেতে না হয় পরবর্তী সময়, এই সুদের অভিশাপ থেকে তাদেরকে বাঁচিয়ে সুদ মুক্ত ঋণের ব্যবস্থা আমরা করবো ইনশাআল্লাহ আগামী দিনে। সম্মানিত ভাই এবং বোনেরা, আসুন আগামী দিনে যদি আমরা দুর্নীতিমুক্ত Bangladesh করতে পারি, আমরা যদি চাঁদা মুক্ত Bangladesh করতে পারি, আমরা যদি টেন্ডারবাজ মুক্ত Bangladesh করতে পারি, তাহলে আমাদের জীবনে ফিরে আসবে শান্তি, আমাদের জীবনে ফিরে আসবে নিরাপত্তা। আমি আপনাদের সন্তান হিসেবে আগামী দিনে এই ঠাকুরগাঁকে চাঁদাবাজ মুক্ত, টেন্ডারবাজ মুক্ত, দুর্নীতি মুক্ত ঠাকুরগাঁ গড়ে তুলবো ইনশাআল্লাহ। আপনাদের জন্য একটা নিরাপদ শান্তিময় ঠাকুরগাঁয় গড়ে তুলবো ইনশাআল্লাহ। আমাদের নতুন প্রজন্ম তারা দেখবে বড় হয়ে আমাদের পূর্বপুরুষেরা এমন একটি ঠাকুরগাঁ আমাদের জন্য উপহার দিয়ে গেছেন, যে ঠাকুরগাঁটি শান্তি ঠাকুরগাঁ, নিরাপদ ঠাকুরগাঁ, মারামারি থাকবে না, রাজনৈতিক কোলাহল থাকবে না, রাজনৈতিক প্রতিহিংসা থাকবে না, কাটাকাটি থাকবে না, মারামারি থাকবে না, দল থাকবে, রাজনৈতিক দল থাকবে, দলীয় নেতাকর্মী থাকবে, দলীয় কর্মী থাকবে, কর্মী বাহিনী থাকবে, সকল দলের কর্মী বাহিনীরা একসাথে পাশাপাশি বসবাস করবে, তাদের মধ্যে যেন কোনো ধরনের রাজনৈতিক প্রতিহিংসা না তৈরি হয়ে যায়। এই ধরনের একটা সুন্দর ব্যবস্থা আগামী দিন আমরা করতে চাই। আপনাকে রাজি আছেন? আমরা এই যে বিগত চুয়ান্ন বছর স্বাধীনতার পরবর্তীতে যে কলুষিত রাজনীতি, কত মানুষের প্রাণ গেছে না ভাই এই রাজনীতির কারণে, কত মানুষের রক্ত ঝরেছে না ভাই, কত মানুষকে পঙ্গুত্ব বরণ করতে হয়েছে না ভাই, কত মানুষকে বছরের পর বছর জেল খাটতে হয়েছে না। সকল রাজনৈতিক দল দলের উপরেই কিন্তু একই ধরনের হয়েছে। শুধু যে আমরা নির্যাতনের শিকার হয়েছে বিষয়টা এরকমও না, কিন্তু আমরা যতদিন পর্যন্ত বিরোধী দল ছিলাম আমরা নির্যাতনের শিকার হয়েছি। আবার যারা ইতিপূর্বে যারা বিরোধী দল ছিল তাদেরও জীবনে কিন্তু একই রকম ঘটনা ঘটেছে। আমরা চাই আগামী দিনে এই ধরনের বিরোধী দল হলেই তাদের উপরে জুলুম চালাতে হবে, নির্যাতন করতে হবে, তাদেরকে মিথ্যা মামলা দিয়ে হয়রানি করতে হবে, জেলখানা নিতে হবে। এই যে দেখেন একটা দল ক্ষমতায় আসার আগে হুমকি দিয়ে বসছে যে দেখে নেব। ভাই, কে ক্ষমতায় আসবে একবার চিন্তা করে দেখেন। ইতিমধ্যেই টেকনাফ থেকে তেঁতুলিয়া, রূপসা থেকে পাথুরিয়ার প্রত্যেকটি প্রান্তরের মানুষ জেগে উঠেছে পরিবর্তনের জন্য। বিএনপি বাদ দিয়ে সকল বড় বড় রাজনৈতিক দলগুলো আজকে জোট বেঁধেছে আগামী দিনে নির্বাচনে অংশগ্রহণ করে সরকার গঠনের জন্য। ইতিমধ্যেই পত্রপত্রিকা, বিদেশি কূটনীতিক, বিদেশি মিডিয়াগুলো এবং যত জরিপ আছে সব জরিপগুলো বলতেছে এবার জামাতের নেতৃত্বে যে দশ দলীয় জোট গঠন হয়েছে সেই জোটে এবার ক্ষমতায় আসতেছে বিপুল ভোটে। সুতরাং যারা আজকে হুমকি দিচ্ছেন ভুল করছেন আপনারা। নির্বা বারো তারিখের পরে এর জন্য আপনাদেরকে পস্তাতে হবে, এর জন্য আপনাদেরকে অনু অনুতপ্ত হতে হবে যে ভুল করেছি আমরা। আমরা অনুরোধ করছি এখনো, আমরা কাউকে হুমকি ধুমকি দেই না, আমরা কাউকে ভয় দেখাই না, আমরা কাউকে আমাদের পক্ষে জোরপূর্বক ভোট নেওয়ার জন্য আমরা কাউকে জবরদস্তি করি না। যাদের মনে হবে, যারা আমাদেরকে ভালোবাসবে, আমাদের কথাগুলো যদি তাদের পছন্দ হয়, আমাদের প্রতিশ্রুতিগুলো যদি তাদের মনে দাগ কাটে, তারা যদি মনে করে আমাদের প্রতি যাদের বিশ্বাস হয়, তাহলে তারা আমাদেরকে ভোট দেবে। আর আমাদেরকে যদি বিশ্বাস না হয়, আমাদেরকে যদি পছন্দ না হয়, কেন ভোট দেবে আমাদেরকে বলেন? আমরা স্বাধীনতায় বিশ্বাসী। যারা আমাদের ভালোবাসে তারাই ভোট দেবে, যারা তোমাদেরকে ভালোবাসবে তারা তোমাদেরকে ভোট দেবে। সমস্যা কি? কারো উপরে কেন হুমকি ধুমকি দিতে হবে, কেন জুলুম চালাতে হবে? এই জুলুমের রাজনীতির কারণে আজকে আওয়ামী লীগের পরিণতি হয়েছে, তাই না? আওয়ামী লীগ যদি এত জুলুম না চালাতো মানুষের উপরে, তাহলে তাদের এই পরিণতি হয় না, আজকে দেশ থেকে তাদেরকে পালিয়ে যেতে হয় না।
অন্যায় করেছে হাতে গোনা কয়েকজন, তার ভোগান্তি আসে আওয়ামী লীগের অসংখ্য কর্মীরা যারা নিরপরাধী, তাদেরকেও আজকে কষ্ট পেতে হচ্ছে। তবে আমরা কোন নিরপরাধ মানুষের জুলুম নির্যাতন চাই না, তাদের হয়রানি চাই না। দেখুন, আমরা কোনো নিরপরাধ মানুষের বিরুদ্ধে কোনো মামলা দিইনি, আমরা কখনো কোনো নিরপরাধ মানুষের বিরুদ্ধে কোনো জুলুম চালাইনি, আমরা চাঁদাবাজি করি না, আমরা টেন্ডারবাজি করি না, আমরা ভূমি দখল করি না। আমরা মানুষের অসহায় মজলুম মানুষের পক্ষে দাঁড়াই। আমরা সবসময় জুলুমের বিপরীত, আমরা অন্যায়ের বিপরীত। তাই আসুন সম্মানিত ভাই এবং বোনেরা, আমরা সবাই মিলে এবার মজলুমের পক্ষে দাঁড়াই। এ আমি অনেক জুলুমের শিকার হয়েছি, তাই না? আমার জীবন থেকে সাড়ে পাঁচ বছর গেছে কারাগারে। আজকে যারা এখানে রাজনীতি করেন ঠাকুরগাঁয়ে, অনেকে বলেন দেলোয়ার সাহেবকে নাকি চিনেন না। বলেন এই ঠাকুরগাঁয়ে একজন নেতা আছে সাড়ে পাঁচ বছর জেল খেটেছে? ঠাকুরগাঁয়ে একজন নেতা আছে দুইশোর অধিক মামলা খেয়েছে? ঠাকুরগাঁয়ে এমন কোন নেতা আছে সাতান্ন দিন একটানা রিমান্ড খেটেছে? আমি খেটেছি, আমার উপর জুলুম হয়েছে। আপনারা তো লেয়াজু করে থাকতেন, এর জন্য আপনাদের উপরে জেলে গেলেও আপনাদেরকে রিমান্ড খাটতে হয়নি, জেলে গেলেও আপনাদের উপর কঠিন কোনো জুলুম হয়নি। আমার উপর রোলিং করা হয়েছে, কারেন্টের শক দিয়ে আমার শরীরে অঙ্গ প্রত্যঙ্গ গুলোকে নষ্ট করে দেওয়ার চেষ্টা করা হয়েছিল। ঘন্টার পর ঘন্টা আমাকে ঝুলিয়ে রেখে, আমাকে অনবরত পিটিয়ে পিটিয়ে আমাকে বেহুশ করে ফেলা হয়েছিল। এরপরেও আমি অন্যায়ের কাছে মাথা নত করিনি। আমি রাজপথে সবসময় সামনের কাতারে ছিলাম, আমি পিছনের কাতারে কখনো থাকিনি। আমার বহু আত্মীয় স্বজন মারা গিয়েছে শুধু আমি রাজনীতি করার কারণে, ওই সামনের কাতারে থাকার কারণে আমাকে জানাজায় অংশগ্রহণ করতে দেওয়া হয়নি। আজকে কেউ কেউ বলছেন নতুন দল নাকি জামাত ইসলামী নাকি নতুন দল, নতুন একটা দল এসেছে দাড়িপাল্লা মার্কা নিয়ে, তারা ইলেকশন নতুন দল। আরে বাবা, জামাত ইসলামী যখন জন্মগ্রহণ করেছে তারও বিশ বছর পরে আপনারা জন্মগ্রহণ করেছেন। আমরা জন্মগ্রহণ করেছি উনিশশো একচল্লিশ সালে, জামাত ইসলামীর জন্ম উনিশশো একচল্লিশ সালে, আর আপনারা জন্মগ্রহণ করেছেন হলো কত সালে? সত্তর দশকে, সাতাত্তর সালে। কত বছর পরে? জামাত ইসলামী নতুন নাকি বিএনপি নতুন?
তাহলে আমাদেরকে বলছে নতুন দল। আজকে আমরা আমরা রাজাকার হয়ে গেলাম, আমরা যুদ্ধাপরাধী হয়ে গেলাম। যখন আপনাদের সাথে থেকে আপনাদেরকে ক্ষমতায় বসিয়েছিলাম, একানব্বই সালে আপনারা ক্ষমতায় ছিলেন, জামাতের সহযোগিতা নিয়ে ক্ষমতায় গিয়েছিলেন। দু হাজার এক সালে ক্ষমতায় গিয়েছেন, জামাত ইসলামীর সহযোগিতা নিয়ে ক্ষমতায় গিয়েছেন। এককভাবে ক্ষমতায় যাওয়ার কোন শক্তি সামর্থ্য আপনাদের ছিল না। এই জামাত ইসলামী আপনাদেরকে ক্ষমতায় বসিয়েছিল। তখন মধু পেয়েছিলেন আমাদেরকে, তখন আমরা মধু ছিলাম, তখন আমাদের মধু খেয়েছেন। আর এখন মধু খাওয়া শেষ, এখন বলছেন আমরা রাজাকার, তখন রাজাকার ছিলাম না। আমি বলতে চাই, এই ধরনের আবুল তাবুল কথা বলা বন্ধ করুন। মানুষকে, মানুষের জন্য কি করবেন, মানুষের জন্য কি কাজ করবেন তা আগে প্রকাশ করুন। আমি আমার কথা বলছি, আমি মানুষের জন্য কি করতে চাই, ঠাকুরগাঁর জন্য কি করতে চাই আমি তা বলছি। আপনারা কি করবেন তা বলেন। মানুষ সবার কথাগুলো শোনার পরে ডিসিশন নেবে, কোনো জবরদস্তি চলবে না। ভোট কোনো আবেগের বিষয় না, ভোট কোনো আবেগের বিষয় না। যেখানে কম বয়সী আর বেশি বয়স কি, এই কম বয়সী আর বেশি বয়সী নিয়ে ভোট আবেগের কোনো বিষয় না। ভোট হল একটা পবিত্র আমানত। এই ভোটের মাধ্যমেই আগামী দিনে দুর্নীতিমুক্ত Bangladesh হবে। এই ভোটের মাধ্যমে আগামী দিনে টেন্ডারবাজ মুক্ত, চাঁদাবাজ মুক্ত সমাজ, রাষ্ট্র ব্যবস্থা গঠন হবে। সুতরাং আমাদেরকে আবেগ দিয়ে বুঝিয়ে আমাদের ভোট নেওয়া যাবে না। কারা আমাদের জন্য কাজ করবে, করতে পারে কারা, মানুষ তাদেরকে চিহ্নিত করে তাদেরকে ভোট দেবে ইনশাআল্লাহ। সম্মানিত সনাতন ধর্মের ভাই এবং বোনেরা, আজকে আপনাদেরকে বলতে চাই, অনুরোধ করছি, জামাত ইসলামীর কোনো কর্মী কখনোই আপনাদের উপরে কোনোদিন জুলুম চালায়নি। আপনারা বলতে পারবেন না জামাত ইসলামী কখনো আপনাদের কাছে চাঁদা চাঁদা নিয়েছে, আপনাদের বাড়িঘর দখল করেছে। জামাত ইসলামীর কোনো কর্মী কখনো মন্দির ভাঙচুর করেনি, কখনো আপনাদের পূজা দিতে বাধা দেয়নি, বরঞ্চ আমরা এই পূজা মণ্ডপ পাহারা দিয়েছি। এই পাহারা দেওয়ার দায়িত্বটা আমরা পালন করেছিলাম। আপনাদের অনেকের বাসা বাড়ি আমরা পাহারা দিয়েছি, আপনাদের নিরাপত্তা আমরা দিয়েছি, আপনাদের বিপদ মুসিবতে আমরাই সর্বপ্রথম এগিয়ে যাই। ওই দেবীগঞ্জের ঘটনা আপনাদের মনে আছে, পঞ্চগড়ের উনআশি জন সনাতন ধর্মের মানুষ যখন নৌকা ডুবিতে মারা গেল, জামাত ইসলামী সর্বপ্রথম ওই জায়গায় এগিয়ে গিয়েছিল, এই ফ্যামিলিগুলোর পাশে দাঁড়িয়েছিল, আর্থিক সর্বোচ্চ আর্থিক সহযোগিতা দিয়েছে এবং দুইজন সন্তান এতিম হয়ে গিয়েছিল, যাদের দুইজনের বাবা মা পানিতে ডুবে মারা গিয়েছিল, তাদের দায়িত্ব জামাত ইসলামী এখন পর্যন্ত পালন করছে। আমাদের সামনে মাস, ওই মায়ের সামনে মাসির গল্প করবেন?
আমরা হলো মায়ের মতো, আমরা হিন্দুদের, আমরা সনাতন ধর্মের পাশে আমরাই সবসময় ছিলাম। তাদের বিপদ মুসিবতে আমাদের আগে কেউ এগিয়ে যেতে পারেনি। আমরা বলতে চাই, আগামী দিনে মসজিদ এবং ঈদগাহ মাঠ যেভাবে পাহারা দিতে হয়নি, আগামীতে আপনাদের মন্দিরও পাহারা দেওয়ার লাগবে না ইনশাআল্লাহ। ধর্মীয় পার্থক্য কোনো সমাজে চলবে না। মুসলমানরা মুসলমানদের ধর্ম পালন করবে, হিন্দুরা হিন্দুদের ধর্মকর্ম পালন করবে, বৌদ্ধরা বৌদ্ধর করবে, খ্রিস্টানরা খ্রিস্টানের করবে। কেউ কারো ধর্মের উপরে কোনো কিছু চাপিয়ে দেওয়ার সাহস পাবে না। সবাই স্বাধীনভাবে নিরাপদে তাদের ধর্মকর্ম পালন করবে ইনশাআল্লাহ। আজকে হিন্দু ভাইদের উপরে তারা থ্রেট দিচ্ছে, হুমকি দিচ্ছে, গোপনে এসে নানা ধরনের বিভ্রান্তিকর কথা বলছে। জামাত ইসলামী ক্ষমতায় গেলে নাকি মেয়েদেরকে নাকি বরখা পরাই দেবে। কি হাস্যকর কথা! যেখানে মুসলমান বোনেরা বরখা পরে না, সেখানে হিন্দু বোনদেরকে কোন কারণে আমরা তাদেরকে বরখা পরাতে যাব বলেন তো? কোনো যুক্তি আছে? কোন যুক্তি ছাড়াই, মানে এটা তো তার মানে মানুষ শুনলে হাসতেছে যে কি কথা বলে, এটা অবুঝ বোকার মতো কথা বলে যে হিন্দুদেরকে আমরা বরখা পরাই দেব। তার আগে তো মুসলমান বোনদেরকে আগে বরখা পরাইতে হবে, তারপরে না হিন্দুদেরকে। হ্যাঁ, এজন্য আমি আপনাদেরকে বলি, আপনারা এই সকল মিথ্যা কথায় কখনো সাড়া দিবেন না। যদি আগামী দিনে শান্তিতে থাকতে চান, নিরাপদে যদি থাকতে চান, দাঁড়িপাল্লাই হবে আপনার নিরাপত্তা এবং শান্তির প্রতীক। আর কোন রাজনৈতিক দল আপনাদের নিরাপত্তা দিতে পারবে না। এখন ভোট নেবে, দুই দিন পরে ক্ষমতায় গিয়ে চাঁদা দিতে দিতে অস্থির করে ফেলবে। জামাত ইসলামী কখনো চাঁদা দেয় না, কাউকে চাঁদা নিতে দেবে না। তাই আসুন সম্মানিত ভাই এবং বোনেরা, আমরা আগামী দিনে দুর্নীতিমুক্ত Bangladesh, চাঁদাবাজ মুক্ত Bangladesh, টেন্ডারবাজ মুক্ত Bangladesh করার জন্য একতাবদ্ধভাবে একসাথে আমরা কাজ করি, সুন্দর ঠাকুরগাঁও করতে চাই। সবাইকে ধন্যবাদ। আপনাদের ভালোবাসা, আপনাদের এই মহব্বত গুলো আমার দীর্ঘদিন পর্যন্ত মনে থাকবে। আল্লাহ রাব্বুল আলামিন যদি কোনো সুযোগ করে দেন আপনাদের খেদমত করার, আপনাদের সেবক হওয়ার যদি সুযোগ করে দেন, আমি যথাযথভাবে আপনাদের সেবক, আপনাদের কিছু খেদমত করার জন্য চেষ্টা করবো ইনশাআল্লাহ। আল্লাহ যেন সে সুযোগ করে দেন। আমি আপনাদের শাসক হব না, আমি আপনাদের সেবক হতে চাই। রাষ্ট্রের একটি পয়সা আমার পকেটে ঢুকাতে চাই না। জনগণের জন্য যা বরাদ্দ আসবে আমি সবটুকুই জনগণের জন্য, জনগণের কাছে পৌঁছে দেওয়ার দায়িত্বটাই শুধু পালন করতে চাই। আজকে আমার এই ঠাকুরগাঁর মানুষগুলো আজকে অধিকার বঞ্চিত।
তারা তাদের মৌলিক অধিকার থেকে বঞ্চিত, কৃষকরা সার থেকে বঞ্চিত হয়, আমার বিধবা বোনেরা বিধবা ভাতার কার্ড থেকে বঞ্চিত হয়, বয়স্করা বয়স্ক ভাতার কার্ড থেকে বঞ্চিত হয়, ভিজিএফ কার্ডের জন্য আজকে ধর্ণা দিতে হয় নেতাদের পিছনে, অথচ সরকার হকদারদের জন্য এগুলো পাঠিয়েছে, এগুলো দিচ্ছে। শুধুমাত্র ভালো মানুষের অভাবে, সৎ মানুষ, দেশপ্রেমিক মানুষ, আল্লাভীরু মানুষ, আমানতদার মানুষের অভাবে এই হকগুলো আজকে ঠিকঠাক মতো আমার জনগণের কাছে পৌঁছায় না। আমি কথা দিচ্ছি, ইনশাআল্লাহ জনগণের হক আদায়ে আমরা সচা সচেষ্ট থাকব এবং এই জনগণের হক আদায়ের জন্য আমরা সর্বাত্মকভাবে চেষ্টা করবো ইনশাআল্লাহ। সম্মানিত ভাই এবং বোনেরা, আমরা কথা দিচ্ছি আগামী দিনে আপনাদের স্বাস্থ্য সেবা নিশ্চিত করার জন্য এই ঠাকুরগাঁও একটি আধুনিক মেডিকেল কলেজ হাসপাতাল আমরা নিয়ে আসব, যার মধ্য দিয়ে আপনাকে চিকিৎসার জন্য আর রংপুর যেতে হবে না, আপনাকে দিনাজপুর যেতে হবে না, জমি বিক্রি করে জমি বন্ধক রেখে ঢাকায় গিয়ে আপনাদেরকে ট্রিটমেন্ট করতে হবে না। আমরা সকল ট্রিটমেন্টের আয়োজন এই ঠাকুরগাঁয় করতে চাই আমার গরিব দুঃখী মানুষদের জন্য। আমার গরিব দুঃখী মানুষগুলো দিনাজপুর, রংপুর, ঢাকায় গিয়ে ট্রিটমেন্ট করার সামর্থ্য রাখে না। যখন তাদেরকে রেফার করে দেয় দিনাজপুর, রংপুর, ঢাকা, অনেক মানুষ অর্থভাবে বিনা ট্রিটমেন্টে মারা যায়। অনেকেই জীবন বাঁচানোর তাগিদে যারা যায় তার জমি বিক্রি করে, গবাদি পশু বিক্রি করে অনেক কিছু ক্ষয়ক্ষতি করে দিয়ে যায়। আমরা চাই আমার এই গরিব দুঃখী এলাকার মানুষগুলোকে আর যেন কষ্ট করতে না হয়, এই ঠাকুরগাঁয়ে বসেই যেন স্বাস্থ্য সেবা নিতে পারে, তার উদ্যোগ আমরা নেব ইনশাআল্লাহ। আমার বয়স্ক ভাই এবং বোনেরা, ষাট বছরের ঊর্ধ্বে যাদের বয়স হয়ে যায়, তাদের তখন আর শারীরিকভাবে কোনো সক্ষমতা থাকে না কাজ করার, অসহায় হয়ে যায়। সেই সময় তাদের অনেকেই চিকিৎসা খরচ তারা পায় না, সন্তানও দিতে চায় না, আত্মীয় স্বজন দিতে চায় না, খুবই অসহায় হয়ে যায়। আমরা কথা দিচ্ছি ষাট বছরের ঊর্ধ্বে যে সকল ভাই এবং বোনেরা, তাদের স্বাস্থ্য সেবা, ট্রিটমেন্ট, চিকিৎসা সম্পূর্ণ ফ্রি করে দেবো আমরা ইনশাআল্লাহ। আমাদের ছোট্ট শিশুরা পাঁচ বছর পর্যন্ত, এই সময়টাতে শিশুদের নানা ধরনের অসুস্থতা থাকে। অনেক গার্ডিয়ান অর্থ সংকটের কারণে এই আমাদের ফুলের কলি, এই ফুলগুলোকে সঠিকভাবে ট্রিটমেন্ট দিতে পারে না। ইনশাআল্লাহ আমরা কথা দিচ্ছি, আগামীতে আমরা রাষ্ট্র ক্ষমতায় গেলে পাঁচ বছর পর্যন্ত শিশুদের সকল প্রকার চিকিৎসা আমরা ফ্রি করে দেব।
আমার ঠাকুরগাঁর বেকার যুবক যুবতীদেরকে আর বেকার থাকতে দেব না।